একটা ফুটবল ম্যাচ বদলে দিতে পারে একজন খেলোয়াড়ের ক্যারিয়ার, কিন্তু বিশ্বকাপ ফাইনালের মতো আসরে বদলে যায় গোটা ইতিহাস। লিওনেল মেসির নাম আমরা সবাই মনে রাখব, কিন্তু সেই রাতে আর্জেন্টিনাকে শিরোপা এনে দিয়েছিল এক সাধারণ গোলরক্ষকের অলৌকিক সেভ। অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে যখন সব শেষ হয়ে যাচ্ছিল, তখনই এমিলিয়ানো মার্টিনেস দাঁড়ালেন যুদ্ধের শেষ ঢাল হয়ে। হয়তো গোলকিপাররা সবসময় আলোচনার কেন্দ্রে থাকেন না, কিন্তু সেই রাতে মার্টিনেস দেখিয়ে দিয়েছিলেন সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার আসল মানে। ফুটবল ইতিহাসে বড় বড় নাম মানেই সাধারণত ফরওয়ার্ড কিংবা মিডফিল্ডার, কিন্তু ২০২২ সালের বিশ্বকাপ ফাইনাল বদলে দিয়েছে সেই ধারা। লুসাইল স্টেডিয়ামের সবুজ ঘাসে দাঁড়িয়ে থাকা এমিলিয়ানো মার্টিনেস দেখিয়েছেন গোলকিপারের হাত কিংবা পা দিয়েও লেখা যায় অমর ইতিহাস। অতিরিক্ত সময়ের শেষ মিনিট, ফ্রান্সের কোল মুয়ানি দৌড়ে যাচ্ছিলেন আর্জেন্টিনার জালের দিকে। সামনে ছিল শুধু গোলপোস্ট আর সোনালি ট্রফির স্বপ্ন ভেঙে যাওয়ার শঙ্কা। কিন্তু তার সামনে হঠাৎই দাঁড়িয়ে গেলেন এক লম্বা ছায়া, মার্টিনেজ। বাম পা প্রসারিত করে যেন শেষ ঢাল হয়ে রুখে দিলেন ফ্রান্সের আক্রমণ। সেই সেভ শুধু একটি গোল ঠেকানো নয়, বরং ছিল আর্জেন্টিনার ভাগ্য রক্ষার মুহূর্ত। টাইব্রেকারে ফিরল তার হাতের জাদু। প্রতিপক্ষের মানসিক চাপ বাড়াতে ঠোঁটের কোণে ছোট্ট হাসি, চোখের দৃষ্টি দিয়ে প্রতিপক্ষকে কাবু করা, মার্টিনেস যেন হয়ে উঠেছিলেন এক মানসিক যোদ্ধা। ফ্রান্সের শটগুলো যখন বুলেটের মতো আসছিল, তখনও তার হাতে লেখা হচ্ছিল আর্জেন্টিনার জয়রথ। আর শেষ পর্যন্ত বিশ্বকাপ শিরোপা উঠে গেল মেসিদের হাতে। তবে মার্টিনেজের গল্প শুরু হয়নি লুসাইলে। গল্পটা অনেক আগেই লেখা শুরু হয়েছিল আর্সেনালের বেঞ্চে। বছরের পর বছর তিনি কাটিয়েছেন দ্বিতীয় গোলরক্ষক হয়ে। বয়স বাড়ছিল, সুযোগ আসছিল না। তখন অনেকেই থেমে যেতেন, নিরাপদ কমফোর্ট জোনে থেকে যেতেন। কিন্তু মার্টিনেস বেছে নিলেন অন্য পথ। তিনি আর্সেনাল ছাড়লেন, গন্তব্য হল অ্যাস্টন ভিলা। একসময় যাদের নাম ইউরোপিয়ান মঞ্চে তেমন শোনা যেত না, সেই ভিলাকেই তিনি আবার ফিরিয়ে আনলেন চ্যাম্পিয়ন্স লিগের আলোয়। কে ভেবেছিল আর্সেনালের রিজার্ভ বেঞ্চে বসা সেই গোলকিপার একদিন ইংল্যান্ডের মাটিতে নায়ক হবেন, ইউরোপীয় মঞ্চে দলকে গৌরব এনে দেবেন? এখন হয়তো ফুটবলের সর্বকালের সেরা গোলরক্ষকের তালিকায় মার্টিনেজের নাম শোনা যাবে না। বড় বড় ক্লাব হয়তো তার জন্য অগাধ অর্থ ব্যয় করবে না। কিন্তু এই জেনারেশন জানে, স্বপ্ন যদি দেখা যায়, তবে সেই স্বপ্ন পূরণ করতে হয় রক্ত, ঘাম আর সাহস দিয়ে। মার্টিনেজ প্রমাণ করেছেন, একজন খেলোয়াড়ের আলোচনায় আসতে বড় নাম বা বড় ক্লাবের দরকার নেই। দরকার কেবল বিশ্বাস, সংগ্রাম আর শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করার মানসিকতা। বিশ্বকাপ ফাইনালের সেই এক মুহূর্তই তাকে করে তুলেছে অমর। ধন্যবাদ, এমিলিয়ানো “দিবু” মার্টিনেস। তোমার সেই বাম পায়ের সেভ, ঠোঁটের হাসি আর লড়াইয়ের গল্প প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। তুমি দেখিয়ে দিয়েছ, সাধারণ একজন মানুষও এক রাতে নায়ক হয়ে উঠতে পারে, যদি তার ভেতরে থাকে বিশ্বাস আর সাহস।